ভিডিও দেখলে পাখি ফ্রি, কি শুনে অবাক হচ্ছেন? জি হ্যাঁ, আজকের ভিডিও সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে এবং ছোট্ট কিছু স্টেপ ফলো করলে চমৎকার একটা জোড়া ককাটেল পাখি আপনারা সম্পূর্ণ ফ্রিতে গিভওয়ের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. এখানে যে চমৎকার ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা সম্পূর্ণ ফ্রিতে আমরা কিন্তু আপনাদের মাঝে গিভওয়ে করে দিব। তো গিভওয়েতে কিভাবে অংশগ্রহণ করবেন, কিভাবে পাখিটা পাবেন, বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইনশাল্লাহ জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করব আজকের ভিডিও। আজকের ভিডিওতে চমৎকার কিছু পাখি রয়েছে যেগুলো আপনারা অনেকটা রিজনেবল প্রাইজে আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিও অবশ্যই ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি প্রতিটা পাখির ব্যাপারে আপনারা বিস্তারিত ডিটেলস একটা একটা করে ইনশাল্লাহ জানতে পারবেন। আজকের ভিডিও শুরু করব চমৎকার এক পিস ঘুঘু পাখি দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু চমৎকার এক পিস সবুজ ঘুঘু পাখি রয়েছে, ফিমেল পাখি। যদি কারো কাছে মেল পাখি থেকে থাকে তারা কিন্তু চাইলে নিয়ে চমৎকারভাবে এই পাখিটাকে ব্রিডে দিতে পারবেন মেল পাখিটার সাথে। পাখিটা সম্পূর্ণ লোকালি খাঁচায় পালন করা, তেমন ভয় টয় পায় না, লাফালাফি করে না। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যাক্টিভ। পাখিটা ডালে গিয়ে বসলো, দেখতেই পাচ্ছেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চাচ্ছেন পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও এক পিস চমৎকার টেম পাখির কালেকশন। এটা হচ্ছে সানকোনোর পাখি মাশাআল্লাহ। ওর বর্তমান বয়স হচ্ছে দুই মাস হবে, সম্পূর্ণ নিজে খাওয়া শিখে গেছে। সফট যেগুলো রয়েছে এগুলো কিন্তু নিজে নিজে খাচ্ছে। তাছাড়া আমরা হ্যান্ড ফিডিং করাচ্ছি দিনে তিনবার, কারণ পাখিটা মাত্র খাওয়া শিখছে। এখন যদি আমরা হ্যান্ড ফিডিং না করাই সেক্ষেত্রে কিন্তু বডি ফিটনেস খারাপ হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বে। যাই হোক, চমৎকার এই বাচ্চাটা যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। বাচ্চাটার বর্তমান প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস মাত্র সাত হাজার টাকা, কোনো রকম দামাদামির অপশন নাই। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু রয়েছে চমৎকার একটা জোড়া রিংনেক টিয়া পাখির কালেকশন। যারা মূলত টেম করানোর জন্য অথবা কথা বলা শেখানোর জন্য পাখি খুঁজতেছেন তাদের জন্য এই জোড়াটা হবে খুবই স্পেশাল। এখানে ছেলে মেয়ে দুইটা আছে, প্রাপ্তবয়স্ক হলে কিন্তু এগুলো দিয়ে ডিম বাচ্চাও করাতে পারবেন। আর এখন নিয়ে যদি ভালোভাবে সময় দিতে পারেন, ট্রেনিং করাতে পারেন, তাহলে কিন্তু এগুলো টেম করাতে পারবেন এবং কথা বলা শেখাতে পারবেন। কিভাবে ট্রেনিং করালে টেম হবে, কথা বলা শিখবে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়ে দিব। তাই নিশ্চিন্তে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। দাম চাচ্ছি দুই হাজার টাকা পিস, তবে জোড়া নিলে ফিক্স তিন হাজার রাখা যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু চমৎকার আরও একটা কালেকশন চলে এসেছে, সেটা হচ্ছে ক্রিমসন রেড বেলিট কোনোর পাখির বাচ্চা। মাশাআল্লাহ, আগেও আমাদের কাছে দুই পিস এসেছিল, সেগুলো আসার সাথে সাথেই সেল হয়ে গিয়েছিল।
অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছেন কিন্তু দিতে পারি নাই, এবার কিন্তু যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবেন। চমৎকার তিন পিস বাচ্চা রয়েছে, এক পিস বাচ্চার বয়স তিরিশ দিন, আর এক পিস আঠাশ দিন এবং আর এক পিস বাচ্চার বয়স হচ্ছে মাত্র বাইশ দিন। তো যারা নিতে চাচ্ছেন বাচ্চাগুলো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই বাচ্চাগুলো কিন্তু বড় হলে অনেক সুন্দর হয়, ঠিক এই মুহূর্তে যে ছবিটা দেখতেছেন ছবির মতো। প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা পার পিস, জোড়া বারো হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরও একটা জোড়া চমৎকার কোনুর পাখি রয়েছে, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ। এটাকে বলা হয় yellow sided double red factor pineapple conure পাখি। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ, যেটা আপনারা সরাসরি ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। যারা এই জোড়াটা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা, বর্তমান বয়স হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ মাস হবে। দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কোনুর পাখি, মাশাআল্লাহ। এক কথায় অসাধারণ হয় দেখতে, সম্পূর্ণ বডি কালারটা হয় গ্রিন এবং গলার দিক দিকে কিন্তু সাদা এবং কালো রঙের ডোরা কাটা দাগ আছে, আর ডানার কালারটা কিন্তু দুই সাইডে লাল হয়ে থাকে, যার কারণে দেখতে অসাধারণ লাগে। যাই হোক, চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। মজার ব্যাপার হচ্ছে ডিএনএ করা আছে, সো ডিএনএ সহ নিতে পারবেন ইনশাল্লাহ। ফিক্সড প্রাইস, দাম চাওয়া হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনুর পাখির কালেকশন। এখানে হাতের বা সাইডে যে জোড়াটা পাখিটা বসে আছে এটা হচ্ছে সম্পূর্ণ টেম ফিমেল পাখি এবং ডান সাইডে যেটা বসে আছে এটা হচ্ছে মেল পাখি, মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। আর টেম পাখি দেখলেই বোঝা যায়, কারণ টেম পাখিগুলো একটু নম্র, ভদ্র এবং চঞ্চল একটু কম হয় নন টেমের তুলনায়। নন টেম দেখা যায় ক্যামেরা ট্যামেরা দেখলে ভয় পায়, কিন্তু টেমগুলো কিন্তু ভয় পায় না। যাই হোক, চমৎকার এই ব্লু থ্রোটেড কোনো জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে স্পেশাল সেই পাখিটা, যেই পাখিটা আপনাদের মাঝে আমরা গিফট দিয়ে দিব, ভি পাইট ককাটেল পাখি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পাখিটা গিফটে নেওয়ার জন্য যে কাজটা করতে হবে আপনাদেরকে, সেটা হচ্ছে আজকের এই ভিডিওটির মধ্যে একটি লাইক করতে হবে এবং এই ভিডিওতে চমৎকার একটা কমেন্ট করতে হবে। এই দুইটা জিনিস করলেই হয়ে যাবে। পাশাপাশি হচ্ছে আপনার যে আইডি আছে ফেসবুক আইডি থেকে একটা শেয়ার করে দিবেন, তাহলেই কিন্তু আপনার কাজ কমপ্লিট। তো এই তিনটা জিনিস করলে আপনি আমাদের গিভওয়েতে অংশগ্রহণ করলেন। যখন আমাদের এই ভিডিওতে পাঁচশো লাইক, পাঁচশো কমেন্ট এবং পাঁচশো শেয়ার কমপ্লিট হবে, তখন কিন্তু আমরা উইনার ঘোষণা করবো ইনশাল্লাহ। যে পাবেন সে সম্পূর্ণ ফ্রিতেই নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখি কালেকশন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে যে জোড়াটা রয়েছে জোড়াটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, যার কারণে গলায় কিন্তু এখনো মালা আসে নাই, তবে হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে আছে। অনেকেই বলতে পারেন যে ভাই ছেলেগুলোর মালা আসে, যেটা দেখে বোঝা যায় যে এটা ছেলে, যেটার মালা আসে না এটা দেখে বোঝা যায় যে এটা মেয়ে। তো এখন যেহেতু নিউ অ্যাডাল্ট তাহলে কিভাবে বুঝবো? তাদের জন্য সুখবর, ওদের পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো আছে।
এবং সবথেকে বড় কথা হচ্ছে ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ নিতে পারবেন। জোড়াটার সম্পূর্ণ ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন রয়েছে। এটা হচ্ছে গ্রে রিংনেক টিয়া পাখি। এই জোড়াটাও কিন্তু সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। তবে এখানে যে জোড়াটা আছে, জোড়াটা কিন্তু ছেলে মেয়ে ডিএনএ ছাড়া এমনিই বোঝা যায়। হাতের ডান সাইডেরটা হচ্ছে ছেলে এবং বাঁ সাইডেরটা হচ্ছে মেয়ে। ছেলেটার গলায় অলরেডি হালকা দাগ চলে আসছে, যে একটা দাগ আসে গলায়, যে মালা হয় মালার দাগটা চলে আসছে, যার কারণ যার কারণে কিন্তু দেখে বোঝা যায়। যাই হোক, চমৎকার এই জোড়াটা যদি সংগ্রহ করতে চান, জোড়াটার বর্তমান দাম চাচ্ছি মাত্র বিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের সিনেমা রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Turkish blue yellow sided conure পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি এক কথায় অসাধারণ। বুকের কালারটা সাদা এবং ছাই কালারের মিশ্রণ হয়, পিঠের কালারটা হচ্ছে টার্কিস ব্লু হয়, যার কারণে দেখতে অসাধারণ লাগে। চমৎকার এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি। প্রাইস রিজনেবল হওয়ার কারণ হচ্ছে মেল পাখিটার নাকের একটা ছিদ্র একটু বড়, এটা বাচ্চা থেকেই, তবে কোনো সমস্যা নাই, দেখতে একটু অন্যরকম লাগে আর কি। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে কিন্তু আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখি রয়েছে। এটা হচ্ছে রেড ফ্যাক্টর ঝান্ডি কোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার ওদের কালার এবং কোয়ালিটি, এক কথায় অসাধারণ। বডি ফিটনেস, সাইজ, কালার সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে জোড়াটা কিন্তু ডিএনএ করা, সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আমাদের সিরাপ থেকে আপনারা সংগ্রহ করতে পারছেন। সম্পূর্ণ রানিং এই জোড়াটা। জোড়াটার বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে মাত্র বিশ হাজার টাকা। সো যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করলে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেবা রয়েছে আরও একটা জোড়া ইয়েলো রিংনেক টিয়া পাখি কালেকশন। এই মুহূর্তে যে হলুদ টিয়া পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। মেল পাখিটার ঘাড়ে দেখেন গলায় মালা আসে আছে এবং ফিমেলটার মালা নাই। জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করছে। সো হান্ড্রেড পার্সেন্ট একটা গ্যারান্টি সহকারে পাখির জোড়াটা আপনারা আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন। আর জোড়াটার প্রাইসও রয়েছে খুবই রিজনেবল, যেখানে অন্য অন্য জায়গায় আটচল্লিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হচ্ছে, সেখানে আমরা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া দামে ফিক্সড প্রাইসে। সুপ্রিয় দর্শক, আমাদের সেরাপে কিন্তু চমৎকার দুই পিস ব্লু রিংনেক টিয়া পাখি রয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি এক কথায় অসাধারণ। সম্পূর্ণ অ্যাডাল্ট এবং প্রাপ্তবয়স্ক দুই পিস পাখি। এখানে যে দুই পিস পাখি আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে ফিমেল পাখি, মানে আগে ডিম বাচ্চা করা দুইটা পাখি ফিমেল। যদি কারো মেল থাকে তারা কিন্তু চাইলে ব্লু জোড়াটা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আসলে জোড়া না, সিঙ্গেল সিঙ্গেল, যদি দুই পিস থাকে দুই পিস নিতে পারেন, এক পিস থাকলে এক পিস। এখানে থাকা পার পিস পাখির দাম চাচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা করে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে সর্বশেষ স্পেশাল সানকোনর পাখির একটা জোড়া। এটা হচ্ছে রেড ডমিনেট সানকোনর পাখির নিউ অ্যাডাল্ট একটা জোড়া। মাশাআল্লাহ, বর্তমান বয়স হচ্ছে মাত্র সতেরো থেকে আঠারো মাস, মানে আর পাঁচ থেকে ছয় মাস পালন করলেই কিন্তু ব্রিডে দিতে পারবেন চমৎকার এই জোড়াটাকে। তবে সবথেকে মজার কথা হচ্ছে এত কম বয়স হওয়ার কারণে সম্পূর্ণ অ্যাডাল্ট হয় নাই, তারপরেও কিন্তু পাখির জোড়াটার যে কালার, রেড যে মিউটেশন, রেড যে মার্কিং, এক কথায় অসাধারণ। অনেক প্রাপ্তবয়স্ক পাখিতেও কিন্তু এরকম কালার থাকে না। যাই হোক, দাম চাচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখি কালেকশন। আমি চেষ্টা করেছি পাখিগুলো আপনাদেরকে দেখানোর, পাখিগুলোর ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে চমৎকার এই পাখিগুলো ভালো লেগে থাকে, আপনারা চাইলে আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। আমাদের location Dhaka Hemayetpur Alamnagar bus stand. এছাড়াও আমরা পাখিগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে পাঠাওয়ার মাধ্যমে পাখিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পরিবহন বাসের মাধ্যমে চমৎকার এই পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। বলে রাখা খুব ভালো, পাখিগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারি কোনোভাবেই সম্ভব না, কারণ আমরা কুরিয়ারে না, পরিবহন বাসে ডেলিভারি করে থাকি। সো এখানে ক্যাশ অন ডেলিভারির কোনো অপশন নাই। যারা পাখিগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করবেন, অন্যথায় আমাদেরকে পেমেন্ট করে দিলে কিন্তু পাখিগুলো পাঠিয়ে দেওয়া সম্ভব। সো আজকের ভিডিও এখানেই শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।